হাই বন্ধুরা, কেমন আছো? তোমরা দেখছো Rhidhick's diary। আজকের প্রতিবেদনটি হলো যে Bangladesh এর জাতীয় সঙ্গীত পরিবর্তন করাটা কতটা প্রাসঙ্গিক। বিষয়টি নিয়ে Bangladesh এর একজন প্রাক্তন সেনা অফিসার আবদুল্লাহি আমান আজমি তার একটি বক্তব্য সামনে আনেন। তিনি এই ইচ্ছা প্রকাশ করেন যে বর্তমান স্বাধীন Bangladesh এর সাথে কবিগুরু রবীন্দ্রনাথের গাওয়া জাতীয় সঙ্গীত বড়ই বেমানান। এই আমান আজমির আরও একটি পরিচয় হলো ইনি জামাত নেতা গোলাম আজমের ছেলে। প্রথমত এটাই বলবো যে Bangladesh এর একটি গোষ্ঠীর এই বক্তব্য হওয়ার পেছনে দুটি কারণ। এক, রবীন্দ্রনাথ ভারতীয়, আর দুই, তিনি হিন্দু। এবার এই বিষয়ে আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই যে আগে আপনারা রবীন্দ্রনাথকে জানুন, উনি কত বড় মাপের মানুষ ছিলেন তা আগে জানুন। কবিগুরু আন্তর্জাতিকতাবাদে বিশ্বাসী ছিলেন। তিনি কোনো নির্দিষ্ট পরিসীমার মধ্যে থাকা লোকেদের ব্যাপারে শুধু ভাবেননি, তিনি বিশ্ব ভ্রাতৃত্ববোধে বিশ্বাসী ছিলেন। তিনি যথার্থই একজন মানবতাবাদী ছিলেন। তাকে নির্দিষ্ট কোনো ধর্ম বা গণ্ডি বেড়াজালে আটকে রাখা যায় না। এই একটা রবীন্দ্রনাথ আগামী হাজার বছরেও আমরা পাবো না। ওনার গাওয়া আমার সোনার বাংলা গানটির লাইনে কি কোনো অসঙ্গতি আছে?
No. No.
এই বাংলা ধনধান্যে ভরা, তাই সোনার সাথে তুলনা করা হয়েছে, আর তাই এই দেশকে আমরা ভালোবাসি। এটা একটা জাতীয় সঙ্গীত না, এটা আবেগ, আর এই আবেগ দীর্ঘায়িত হোক। নমস্কার।